হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে কটনের একটা ধামাকা প্রাইজের বিবেক ক্যাটালগের নতুন ডিজাইনগুলো নিয়ে আসলাম। তো বিবেকের আজকে যে ডিজাইনটা দেখাবো, ছয়টা ডিজাইনই কিন্তু একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন, ঢাকার আশেপাশে আছেন, তারা অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায় চলে আসবেন। আমাদের হোলসেল খুচরা দুইটাই বিক্রি করার সুবিধা আছে, তো অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করবেন। তো আজকে আমরা ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করব। এগুলো কিন্তু একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে, খুবই চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। দেখেন ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা কিন্তু আপনার তিনটা আছে অন্যায় কাজ করা হবে, আর এক তিনটা আছে অন্যায় কাজ করা না প্রিন্টের। দেখেন বিবেকের এই ডিজাইনটা দেখেন, যারা হালকা কাজের মধ্যে চাচ্ছেন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, এটা হলো আপনার ফুল বডিতে সিকোয়েন্সের হালকা সিকোয়েন্সের মধ্যে থাকবে। এটা তো নিচের দামানটা, আর এই সিকোয়েন্সগুলো কিন্তু একদম সেলাই করা, এগুলো কিন্তু আপনার হাতে বাজবে না, একদম পিটানো কাজের মধ্যে করা আছে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস কিন্তু আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। তো যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, যাতে করে আমাদের এই ধরনের নিত্য নতুন কালেকশনের ধামাকা অফারগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু জামায় যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু ওড়নাটায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার মধ্যে দুইটা কালারই আজকে আমরা দেখা দেবো। এটার মধ্যে যে আরেকটা হলো অরেঞ্জ কালার, আর এর প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সিমিলার ওই ডিজাইনটার মতোই, শুধু আপনার ফুল বডিতে কাজ করা থাকবে, ফ্লোরাল প্রিন্টটা থাকবে। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, অরেঞ্জ কালারের মধ্যে, ব্যাক সাইডটা থাকবে পুরো প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা কটনের একদম পিওর কটনের একটা কাজ করা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলো আছে, এসে পড়বেন। শুধুমাত্র আমাদের মঙ্গলবারে বন্ধ থাকে, এছাড়া সব দিনই খোলা থাকে, তো ওইভাবে এসে পড়বেন। মঙ্গলবার বাদে সব দিনে আমাদের পাবেন। দেখেন এটা হলো গ্রিন কালারটা, এইটা কিন্তু একটু ইউনিক ডিজাইন। গলার নেকটা দেখেন খুবই অসাধারণ, একদম পিটানো কাজ কিন্তু এগুলো। মাত্র 1050 টাকায় কিন্তু বিবেকের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। একটা প্রিন্টের জামা নিতে গেলেও আপনার 1000 টাকার উপরে পড়ে, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র কাজ করা জামা পেয়ে যাচ্ছেন বিবেকের, তাও আবার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দেখাই দেবো। এই যে এটা হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আসতে পারবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা হলো আপনার সুরমা অ্যাশ কালারটা, সুরমা অ্যাশ কালারের গলার নেকটা দেখেন খুবই অসাধারণ। ফুল বডিতেই কিন্তু আপনার কাজ থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এটা নিচের দামানটা খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস কালারফুলের মধ্যে। আর এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। মাত্র 1050 টাকায় কিন্তু এত সুন্দর বিবেক ব্র্যান্ডের একটা কটন কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু স্টক সীমিত, এগুলো কিন্তু স্টক সীমিত। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আমাদের প্রতিদিনের নিত্য নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এই দেখেন মাস্টার ইয়েলো কালারটা দেখেন, এই কালারটা কিন্তু সব থেকে সুন্দর কালার। ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে, একদম হালকা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কাজ যেগুলো চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। ব্যাক সাইডটা থাকবে এটা। আর এই যেটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে ওড়নাটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।